Hello friends, let's gardening with PS. আজকে দেখাবো আমার পাতি লেবুর গাছ। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ডালটি, এটা কিন্তু পাতি লেবুর গাছ। এই দেখো, আজ থেকে 9 বছর আগে এই পাতি লেবুর গাছটি লাগিয়েছিলাম। আর দেখো পাতার পাতার ভেতরে কত লেবু ধরে আছে। অনেক রস হয় গাছটাতে, কিন্তু গন্ধ তেমন নেই। কিন্তু গাছটা লাগানো অত্যন্ত লাভজনক। যারা ছাদের মধ্যে গাছ করো তাদের ছাদে কিন্তু কমন একটা গাছ থাকবে, সেটা হচ্ছে লেবু গাছ। আর লেবু গাছের খাদ্য হিসেবে কিন্তু লেবু গাছ খুব হাড়গুঁড়ো পছন্দ করে। সব গাছই হাড়গুঁড়ো পছন্দ করে, কিন্তু লেবু গাছ বেশি হাড়গুঁড়ো পছন্দ করে। তোমরা মিক্স মাটি তৈরি করে এই লেবু গাছ বসিয়ে দেবে, ব্যাস আর কিছুই লাগবে না। আর লেবু গাছ কিনলে কিন্তু অবশ্যই কলমের লেবু গাছ কিনবে, বীজের লেবু গাছ কিনবে না। এই দেখো ছোট্ট একটি ফলও ধরে আছে, আবার বড় বড় ফলও ধরে আছে। ফুল ফল একসাথেই হয়, 12 মাসের পাতিলেবু গাছ। এই গাছটি কিন্তু খুবই লাভজনক কেনা। আর দেখো পাতার পেছনে শুয়োপোকার মতো চোখে দেখা যায় না, পাতাগুলোকে নষ্ট করে দেয়। এই পোকাটা কিন্তু লেবু গাছে কমন, পাতাগুলো দেখলে ছিঁড়ে ফেলে দেবে। তারপরে চলে আসি আমার এই অত্যন্ত প্রিয় একটি গন্ধরাজ লেবু গাছ। এই লেবু গাছটির বয়স 6 মাস। 6 মাসেই দেখো কি সুন্দর কলমের গাছে ফল এসেছে। ফুল ফল একসাথেই হয়েছে, কোনো রকম ফল দেওয়া থেমে থাকেনি। তোমাদের সবার বাড়িতে লেবু গাছ থাকলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর সবাই কিন্তু লেবু গাছ বাড়িতে একটা না একটা লাগাবেই।